হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আপনাদের সাথে আরেকটা নতুন রাইড শেয়ারের ব্লগ শেয়ার করার জন্য। তো আজকের ভিডিওটা আমার স্টার্ট হচ্ছে এখন থেকেই। আমি বাসা থেকে বের হয়েছি সাতটা দশে, এখন ঘড়িতে সময় বাজে একটা উনিশ। তো সাথে সাথে একটা উবারে রিকোয়েস্ট পেয়ে গেলাম। তো ভাইয়া দেখি কোথায় যায়, উবারে যদিও এটা শো করে না। তো ভাইয়ার লোকেশন এখানেই, পিক আপ লোকেশন। আমি পিক আপ লোকেশনে আসলাম ভাইয়াকে পিক করতে। তো ভাইয়াকে নিয়ে আসলাম এই যে উত্তরায় সেক্টর সাথে। ভাইয়ার আজকে শুটিং আছে, ভাইয়া ফিল্মের সাথে জড়িত, I mean আজকে অ্যাড অ্যাডের কাজ আছে, মানে অ্যাড এজেন্সির সাথে জড়িত আর কি। তো ভাইয়াকে নামিয়ে দিলাম। তো উবারে ভাড়া এসেছিল একশো উনষাট টাকা। তো আমরা আমাদের দিনের দ্বিতীয় রাইড রিকোয়েস্টটা পেয়ে গেছি। তো আপুর লোকেশন হচ্ছে এটার ভিতরেই এগারো নম্বর সেক্টরে। উবারের রিকোয়েস্ট ছিল এটা। তো এখনো আসলে দেখায় নাই যে কোথায় যাবে আর কি, মানে উবারে তো ওই লোকেশনটা ওইভাবে দেখায় না, আর সবাইকে জিজ্ঞেস করলে মানুষ রেগে যায় আর কি। তো যাই হোক, চলেন আপুকে পিক করি। আর সকালবেলার সময় তো মোটামুটি দেখাইছে কত কিলো, এগারো কিলো মতো, খুব বেশি ভাড়া না, একশো ষাট পঁয়ষট্টি এরকম। যাই হোক চলেন দেখি, বসে থেকে লাভ কি। সকাল সকাল যে কয়টা আর্লি মারা যায় সে কয়টাই ভালো। তো আপুকে উত্তরা থেকে নিয়ে নিলাম। আর উত্তরা থেকে আপুর ডেস্টিনেশন হচ্ছে North South University, early morning class আর কি। তো রাস্তা মোটামুটি ফাঁকাই ছিল, বেশি সময় লাগে নাই। তো খিলক্ষেতের এই জায়গায় মনে হয় একটু হালকা জ্যাম আছে। তো এখন তো জ্যাম স্টার্ট হয়নি ঢাকা সিটিতে, তবে এই ট্রিপের পর মেবি জ্যামের দেখা আমি ফুল দমে পেয়ে যাবো, কারণ যা দেখে মনে হচ্ছে আজকে মোটামুটি ভালোই ভোগান্তি দিবে জ্যাম। এক্সাম না, আমি ফার্স্টে ভাবছিলাম হয়তো বা মর্নিং ক্লাস হবে বা আর্লি মর্নিং এক্সাম, কিন্তু এরকম না। নর্থ সাউথ আজকে পুরাই ফাঁকা, তো নিউ কামার কিছু আছে। ইনড্রাইভে ছোট্ট একটা রিকোয়েস্ট ধরছি, পঞ্চাশ টাকা ভাড়া। এটা হচ্ছে এই এআইইউবি, সরি এ আইইউবির এই সাইড থেকে, হ্যাঁ হ্যাঁ এটা তো বন্ধ, যাই হোক আইইউবির সাইড থেকে আপনার হচ্ছে যেতে হবে হলো কোথায়, ও আগা খানার ওই জায়গায়। তো পঞ্চাশ টাকা ভাড়া। আমি তো ভাবলাম যে গেট খোলা, গেট তো সব বন্ধ। তো ব্যাপারটা হচ্ছে দিনের শুরুটা যদি আপনি ধরেন যে বড় ট্রিপ দিয়ে স্টার্ট করেন, তাহলে মোটামুটি ধরেন যে আর্নিংটা ভালো থাকে দিন শেষে, অনেক কম সময়। মানে I mean এই যে ফার্স্ট ফেজ যেটা, মানে ফেজ যেটা সকালবেলা সাতটা থেকে দশটার মধ্যে আপনার একটা ভালো ইনকাম হয়ে যায়। আর যদি আপনি একটু স্লো রাইড স্টার্ট করেন, তো তখন দেখা যায় যে স্লো রাইড বলতে আপনি যদি ছোট রাইড নেন ফার্স্টেই, তাহলে আপনার রাইড কখনো ওইভাবে আগাবে না আর কি। যেমন আমার ক্ষেত্রে কালকে ছিল যে আমি স্টার্টটা করছিলাম বড় রাইড দিয়ে, তাই আমার ইনকামটা বেশ তাড়াতাড়ি রেইজ হয়েছে। আর আজকের ক্ষেত্রে দেখা যায় যে আজকে আমি তো স্লো রাইড স্টার্ট করছি, মানে ভাড়াটা স্টার্ট করছি ছোট দিয়ে, তো that's why হচ্ছে ভাড়ার পরিমাণটা কমে গেছে আর কি, এখন মানে ইনকামের পরিমাণটা কমে গেছে। তো যাই হোক, ছোট ছোট ট্রিপ নিচ্ছি বসুন্ধরার ভিতর থেকে। তো এখন যে রিকোয়েস্টটা আসছে এটা হলো ভাইয়া একশো ফিট যাবে মাদানী এভিনিউ, ইউআইইউ এর আশেপাশে হয়তো বা। নামানোর পরে এখন আবার একটা ছোট ট্রিপ পাইছি। ছোট ট্রিপ বলতে আবার এই একশো ফিট থেকে আমি ভিতরে দিয়ে ভাইয়া আছে হচ্ছে ইউনাইটেড ইউআইইউ এর গেটের ওই আশেপাশে আছে আর কি। যাই হোক, ভাইয়াকে পিক করি, পিক করে আবার ভাইয়া যাবে হচ্ছে ইউনাইটেড হসপিটাল। তো আমি গুলশানের ওই সাইডে আজকে ঢুকতে চাই নাই, কিছু করার নাই, এখন এই সাইড থেকে খালি আর কোথায় যাব, তো যাই গুলশান ঘুরে আসি। ভাড়া খুব একটা দেখায় নাই, একশো দশ টাকা হয়তো বা। এটা এমনি করে ওঠে এত জোরে এই জায়গায়, এই জায়গায় এত জোরে ওঠার জায়গা। তো ভাইকে ইউনাইটেড হসপিটালে নামিয়ে দিছি। নামানোর পরে ওই জায়গা থেকে ইউনাইটেড হসপিটাল থেকে আবার খালি এসে নতুন বাজারের মোড়ে দাঁড়াইছিলাম অনেকক্ষণ, এই পাঁচ সাত মিনিট দাঁড়াইছি, কিন্তু এখানেও কোনো ট্রিপ নাই আর কি। তো দেখি বসুন্ধরার দিকে জায়গা, কারণ এখানে বসে থাকা মানে লস। তো উবারে আর একটা রিকোয়েস্ট পেলাম, যাত্রী ভাই আছেন এই ভিতরে কোকা কোলা রোডে। ভাইয়া মুভি যাবে হচ্ছে মিরপুর বারো, যদি ওইভাবে উবারে দেখায় না রিকোয়েস্টের জায়গাটা, মনে হইলো মিরপুর বারোর ওই সাইডে, বাট ভাড়া একটু কমই আসলে একশো টাকা মিরপুর বারো। উবার মাঝে মাঝে অনেক ভালো হয়ে যায়, মাঝে মাঝে কি যে করে আমি বুঝি না ভাই। বারো কিলোমিটার রাস্তা আসছি, দেখেন ভাড়া দিছে একশো আটত্রিশ টাকা। সেই বসুন্ধরার ভিতরে কোকা কোলা মোড় থেকে নিয়ে আসছি ভাই ওনারে, একশো আটত্রিশ টাকা হইলে কিভাবে হয়? বারো কিলোমিটার রাস্তা বারো টাকা করেও দেয়নি, এগারো টাকা করে পার কিলো পড়ছে। মানে আপনি চিন্তা করেন একবার কিভাবে হবে ভাই। এই তেল খরচ, এই তেল পুড়ে যদি আমি এগারো টাকা করে পাই, এত দূর আনছি ভাই, এই জ্যাম টেইলা কেমনে পোষাইবো ভাই। এর মধ্যে প্রায় পনেরো বিশ মিনিট বসেছিলাম, অনেকগুলো রিকোয়েস্ট পাইছি, অনেকগুলো বলতে দুই তিনটা রিকোয়েস্ট আসছিল, একটা বনানী যাওয়ার আর দুইটা উত্তরা যাওয়ার, মানে উবারের রিকোয়েস্ট আসছিল, আর একটা মিরপুর একে যাওয়ার। উত্তরা যে ভাই যাইতো সে হচ্ছে এমআইএসটির ভিতরে ছিল, আমার ক্যামেরা খুলে আবার অনেক হ্যাসেল আর কি, মানে ঘুরে ঘুরে যেতে হয় ক্যান্টনমেন্টের ভিতরে, তো এই জন্য এই রিকোয়েস্টটা নেইনি। তো এখন ইনড্রাইভে একটা রিকোয়েস্ট নিয়েছি, তো ভাইয়া আছে পল্লবীর মোড়ে আর কি। তো আর হচ্ছে ভাইয়া যাবে হচ্ছে কর্পোরেট অফিস আছে না ইয়া বসুন্ধরার ওই জায়গাটা আর কি। তো যাই হোক বাসার দিকে এই জন্য নিয়ে নিলাম আর কি। আবার হেলমেটটাও মোটামুটি ক্রম কালারের ম্যাচ করে নিয়েছে। তো ওভারঅল ওভারঅল সুন্দর আর কি, কালারটা ভালোই লাগে আমার কাছে। যদিও বাংলাদেশের রাস্তার যে অবস্থা, তো তাতে দেখা যায় নষ্ট হয়ে যায় কালারগুলা, মানে I mean ধুলা নোংরা পড়ে জায়গা, বাট সুন্দর আছে স্কুটি হিসাবে। স্কুটির কালারটা আমার কাছে খুব ভালো লাগে আর কি, একটা অন্যরকম আর কি ফিল ফিল দেয় আর কি। এটা হলো সুজুকির অ্যাক্সেস ওয়ান টোয়েন্টি ফাইভ, সুন্দর স্কুটির কালারটা খুবই সুন্দর। সিটের কালারটা এমন টাইপের আমার খুবই ভালো লাগে আর কি, কিন্তু আমি যখন সিটের কভার নিতে যাই তখন আমি এই টাইপের কালার পাই না। তো গাড়িটার বেশ ভালো টানও আছে, দেখেন আমি সিক্সটিতে টানতেছি, ওই ভাইও মোটামুটি সিক্সটিতে টানতেছে। কি অবস্থা, মানে এখানে দাঁড়ায় ও যাত্রী নামাচ্ছে, এমন আবার সিগন্যাল দিচ্ছে তারপর যাচ্ছে, মানে এটা এখানে যাত্রী নামতেছে। আল্লাহ। আজকের মতো রাইড শেয়ার ব্লগ আমার এই পর্যন্তই। আজকে চলেন আপনাদেরকে হিসাব দেওয়ার পালা এখন। আজকে আমি সকালে বের হয়েছিলাম সাতটা পনেরো বিশের দিকে, আর এখন ঘড়িতে বাজে হচ্ছে এগারোটা পঞ্চাশের কাছাকাছি আর কি। তো টোটাল টাইম ধরেন অলমোস্ট ফাইভ সাড়ে চার ঘন্টা। তো টোটাল টাইম সাড়ে চার ঘন্টা, আর আমি রাইড শেয়ার করছি আজকে আটটা। তো এই আটটা রাইড শেয়ার করার মাধ্যমে আমার ইনকাম হয়েছে আজকে এক হাজার বিশ টাকার মতো। আর এর জন্য গাড়ি চালাইতে হয়েছে আজকে আমার প্রায় অলমোস্ট আশি কিলো। আল্লাহ আজকে আমার রিজিকে এতটুকুই লিখে রেখেছিলেন। আর আসলে আমার টার্গেট মোটামুটি ফিল আপ হয়ে গেছে, তো আজকে আর রাইড শেয়ার করবো না। আজকের রাইডটা এই পর্যন্তই ছিল। তো আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক বাটনে চাপ দিয়ে দিবেন, আর একটু বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনারা অনেকেই ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না আর কি। তো আপনি সাবস্ক্রাইব করলে একটা লাইক দিলে আসলে
Fuck you, bloody, you bloody bastard bitch.
Like দিলে আসলে আমাদের নতুন যারা আছে এই লাইনে তাদের ভিডিও বানানোর আগ্রহটা অনেক বেশি পরিমাণে বেড়ে যায়। তো আপনারা এই এইটুকু সাপোর্ট তো করতেই পারেন। আপনাদের সাথে দেখা হবে আবার পরবর্তী রাইড শেয়ার ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, হ্যাঁ পিস। ভাই কি অবস্থা রাস্তার, পুরা মেকআপ করা রাস্তা আর কি। মেকআপ গায়ে লাগলে মনে করেন যে একদম দেখতে একশো একশো হয়ে যাবে, একশো একশো। ও ও ও সেরা। এবার তো আমাকে আমার পাড়া নামাইতেই হবে মনে হচ্ছে। এ ভাই টান দে টান দে। Oh my god, oh my god, oh my god.